আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে আসলাম, গণিতে যারা নিবন্ধন পাশ করেছেন স্কুল এবং কলেজ, আজকে স্কুলটা নিয়েই বলি। আসলে কলেজ সম্পর্কে আপাতত শূন্যপদ না দিলে বলা যাচ্ছে না, কারণ কলেজে সাধারণত খুবই কম সংখ্যক কলেজে শূন্যপদ থাকে। সেই জন্যই হচ্ছে শূন্যপদটা ক্লিয়ারলি না দেখে কোনো পরামর্শ আমি মনে করি দেওয়াটা ঠিক হচ্ছে না। কিন্তু যেহেতু স্কুলে একটা আনুমানিক বোঝা যায় যে শূন্যপদটা কেমন হতে পারে, তো আমার গণিত সাবজেক্টে যেহেতু আমি গণিত অনার্স মাস্টার্স এবং গণিতে চোদ্দতম নিবন্ধনে আমি ছিয়াশি মার্ক পেয়েছিলাম এবং দুই দুইবার আমি স্কুলে সুপারিশ পেয়েছি। একটা হচ্ছে খুব বড় স্কুলে ময়মনসিংহ শহরেই, আরেকটাও ময়মনসিংহ শহরেই, ওটা একটু মিডিয়াম টাইপের স্কুল, আমি সেকেন্ড টাইম যে চয়েসটা দিয়েছিলাম। তো সেই জন্য আমার অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করব যে আপনাদের জন্য যারা গণিতে চয়েস লিস্টটা সাজাবেন কিভাবে সাজাতে পারেন। তো প্রথমেই যেটা যে ভালো নম্বর প্রাপ্ত, তো ভালো নম্বর প্রাপ্ত কারা? যারা হচ্ছে সত্তর থেকে, গণিতে কিন্তু অনেকেই আছে যে পঁচানব্বই, আটানব্বই, সাতানব্বই পর্যন্ত মার্ক আছে, মানে সত্তর থেকে আটানব্বই পর্যন্ত মার্ক যারা, সত্তর থেকে আটানব্বই পর্যন্ত মার্ক যাদের, তাদের নাম্বারটা অবশ্যই অবশ্যই খুবই ভালো নম্বর। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যেহেতু গণিত এমন একটা সাবজেক্ট যে সব স্কুলে আছে এবং এটার যে মেন ব্যাপারটা সেটা হচ্ছে যে স্টুডেন্টরা অলওয়েজ হচ্ছে এক্সট্রা ক্লাসের জন্য টিচার খোঁজেন, মানে প্রাইভেট প্রাইভেটলি তাদের কিছু প্রবলেম বোঝার জন্য, যে যেহেতু অন সব কিছু প্রেক্ষাপট অনুযায়ী যে প্রাইভেট পড়ার জন্য গণিতের টিচার এবং ইংলিশের টিচারের ডিমান্ড সব সময় থাকে, তো সেই ব্যাপারটা মাথায় রেখে আপনারা চয়েস লিস্ট সাজাবেন। শুরুতে যেটা করবেন, যাদের সত্তর থেকে আশি নম্বর, আপনি যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, আপনি যে এরিয়াতে থাকতে চান, মনে করেন আপনি শেরপুর জেলাতে থাকতে চান বা ময়মনসিংহ জেলাতে থাকতে চান, অবশ্যই ভালো ভালো স্কুলগুলো যেগুলো আছে সেগুলো প্রথমে চয়েসে দিবেন। তারপর আপনার নিকটস্থ, ধরেন ওই যে আমি একটা সার্কেল দেখিয়েছিলাম যে আপনি যে এরিয়াতে থাকেন সেখান থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত আপনি অ্যারাউন্ড আপনার এরিয়ার চারপাশে অ্যারাউন্ড যদি চিন্তা করেন তিরিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনি ইজিলি যাতায়াত করে এক্সট্রাভাবে প্রাইভেট প্রোগ্রামটা চালাইতে পারবেন, চালানো সহজ হবে। সেই জন্যে আপনি আপনার এরিয়া থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে যে ভালো ভালো স্কুলগুলো আছে সেগুলো দিবেন। আবার অনেকেই আছেন যেটা করে যে আমি আমার এরিয়াতে থাকবো এবং একটা অনেকেরই অলরেডি দেখা যায় এখন যেহেতু সবাই অ্যাডভান্স, অনেকেরই ব্যাচ বা বিভিন্ন প্রাইভেট প্রোগ্রাম এগুলো সাজানো আছে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে যে আপনার নিকটস্থ যে মাদ্রাসা স্কুলগুলো দেওয়ার পর যে মাদ্রাসায় শূন্য পদগুলো থাকবে সেগুলোতে দিতে পারেন। তাতে করে আপনার দেখা যাবে যে আপনার গুছানো বেসটা কন্টিনিউ করা ইজি হয়ে যাবে। কারণ আপনি যদি এখন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে চলে যান, তখন কিন্তু আপনাকে হচ্ছে শিফট হয়ে যেতে হবে ওই জায়গাতে। সেই জন্য এটা মাথায় রাখবেন। আর আরেকটা যেটা বলবো যে অবশ্যই চেষ্টা করবেন যারা গণিতের টিচার, গণিত, ইংলিশ, বিজ্ঞান এগুলো অল টাইম সারা জীবনই ডিমান্ড ডিমান্ডেবল সাবজেক্ট যেটা, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে উপজেলাতে থেকে স্কুল চয়েস সাজানো যায়, বা আপনি ধরুন যে কোনো আপনার উপজেলা বা জেলা শহরে থেকে চয়েস লিস্ট সাজানোর চেষ্টা করবেন। তাতে করে হবে কি, আপনি জেলা শহরে থাকলে হচ্ছে পাশাপাশি স্কুলের পাশাপাশি এক্সট্রা কিছু ইনকাম তো করতে পারবেনই, প্লাস আপনার যে ফিউচার, আপনার ছেলে মেয়ে হবে, সংসার হবে, আপনার ছেলে মেয়েদের যে ফিউচারটা, যে আপনি গ্রামে না থেকে শহরে থাকলে অবশ্যই সেটা একটু তাদের জন্য ইজি হয়ে যাবে। শহরে যেহেতু ফেসিলিটিস বেশি, আমাদের গ্রামে যেহেতু একটু তুলনামূলক সুযোগ সুবিধা কম, সেজন্য আপনি একটা সময় হয়তো দেখা যাবে যে বাচ্চাদের পড়াশোনার কথা চিন্তা করে আপনাকে উপজেলা বা জেলা শহরে শিফট হতেই হওয়া লাগবে। সেই জন্য আপনি সেটা মাথায় রেখে এখনই, যেহেতু এই চাকরিটা অনেকটা পার্মানেন্ট টাইপেরই, বদলি এখনো চালু হয়নি, বা বদলি চালু হলেও নম্বর অনুযায়ী বদলি আপনি অন্য জায়গায় শিফট হতে পারেন কিনা এটার কোনো সিওরিটি নাই। সেজন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে যেখান থেকে অন্যান্য সুযোগ সুবিধা, যেমন ফিউচারটা বাচ্চাদের, আপনার ফিউচারটা ইজি হবে, সেইখানে চয়েসটা সাজাইতে যাদের ভালো নম্বর। কারণ হচ্ছে যাদের ভালো নম্বর আছে, এই যে ধরেন আটানব্বই বা নব্বই, একানব্বই, আশি, তারা কিন্তু চয়েসের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার স্কুলের মধ্যেই পেয়ে যাবেন। সেজন্য আপনারা যখন চয়েস দিবেন তখন অবশ্যই এক থেকে দশ পর্যন্ত যারা সত্তর থেকে আটানব্বই মার্ক, তারা অবশ্যই এক থেকে দশ পর্যন্ত স্কুল যেগুলো দিবেন খুব ভালোভাবে খোঁজ নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি হেনস্থার শিকার যাতে না হতে হয়। আপনি মনে করেন আটানব্বই নম্বর নিয়ে একটা স্কুলে হলো, সেখানে গিয়ে দেখলেন নানান জটিলতা, হেনস্থার শিকার হলেন, আপনি তখন খুবই আপসেট হয়ে যাবেন, সেগুলো উঠতে উঠতে পারবেন না, তখন শুধু মনে হবে চাকরিটা ছেড়ে দেই। সেজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন স্কুলগুলোতে খোঁজ নিয়ে সশরীরে বা ফোনে বা আত্মীয় স্বজনের মাধ্যমে খোঁজ নিয়ে তারপর চয়েস লিস্টটা দিতে। আর মধ্যম নম্বর যারা আছেন, আমি বলবো যারা হচ্ছে ষাট থেকে সত্তরের মধ্যে আছেন, তারা হচ্ছে শুরুর দিকে আপনি চাইলে ভালো স্কুল তো দিবেন, তবে টপ লেভেলের স্কুলগুলো আপনি চাইলে অ্যাভয়েডও করতে পারেন, কারণ টপ লেভেলের দুই একটা স্কুল যেগুলো থাকে সেগুলোতে অবশ্যই ভালো মার্ক যারা আছে তারা বাইরে থেকে এসেও হয়তো ফাইট করবে। তারপর আপনার যদি মন চায় আপনি দিতে পারেন, আর দিয়ে পরবর্তীতে আপনি নিকটস্থ যে মিডিয়াম লেভেলের স্কুলগুলো আছে সেগুলো দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনার লিস্টে মাদ্রাসা, ভালো ভালো মাদ্রাসাগুলো রাখার চেষ্টা করবেন। তাতে করে যারা ষাট থেকে সত্তর মার্ক আছেন তারা অবশ্যই স্কুলগুলো তো দিবেন, আপনারা স্কুল আপনার নিকটস্থ যে স্কুলগুলো আছে সেগুলো চয়েসে রাখবেন এবং সেই সাথে মাদ্রাসাগুলো অবশ্যই অবশ্যই চয়েস লিস্টে রাখবেন। তা না হলে দেখা যাবে যে আপনার হয়তো বাড়ির কাছে বা উপজেলার কোনো একটা মাদ্রাসায় হতো, অথবা আপনি মাদ্রাসা চয়েস দেননি, দিয়েছেন ইয়েস অপশন, তখন আপনার এই চাকরি হয়ে যাবে সিলেট বা সুনামগঞ্জে। তখন এই স্কুলের বিএড ছাড়া বারো হাজার টাকা দিয়ে সিলেট চলে যেতে হবে, যেখানে একই স্কেলে একই সুবিধায় আপনি বাড়ির কাছে থাকতে পারতেন। তখন কিন্তু আপনার দূরে চলে গেলে আফসোস হবে। সেই জন্য হচ্ছে আপনারা অবশ্যই চয়েস লিস্টে স্কুলগুলো রাখবেন, তারপরে হচ্ছে মাদ্রাসাগুলো রাখবেন এবং অবশ্যই ইয়েস অপশনটাও চেপে দিবেন। এরপর আমি আসি যারা কম নম্বরে, একদম যারা চল্লিশ থেকে ষাটের মধ্যে আছেন গণিতে, অবশ্যই তারা কম নম্বর, কারণ গণিতে অনেক মার্ক আসে। অলরেডি আমার ছোট ভাই একজন আছে তিরানব্বই পেয়েছিল হচ্ছে ষোলোতমতে, তো এরকম হচ্ছে ষোলোতম না সরি সতেরোতমতে তিরানব্বই ছিল। তো এরকম অনেকেরই আছে যে অনেক অনেক মার্ক পায়, যেহেতু এখানে হচ্ছে ম্যাথ হয়ে গেলে মার্কটা মানে কাট কাট মার্ক চলে আসে, এই জন্য নাম্বার বেশি হয়। সেজন্য যারা চল্লিশ থেকে ষাট পেয়েছেন তারা যেটা করবেন, তাদের জন্য আমি যেটা বলবো যে আপনার যদি মনে হয় যে আমি আমার চাকরি, একটা চাকরি দরকার, ব্যাপারটা হচ্ছে দুই রকম, যে আমার হলে আমার নিজের এতে হলে হবে, না হলে নাই, আরেকটা হচ্ছে আমার একটা চাকরি দরকার। তো এরকম যদি আপনার নিড থাকে যে আমার একটা চাকরি দরকার, তাহলে অবশ্যই অবশ্যই আপনি যেহেতু চল্লিশটা লিস্ট সাজাবেন, এর মধ্যে আপনার যে জেলা বা উপজেলার টপ লেভেলের বড় বড় স্কুল আছে সেগুলো দিয়ে আপনার এই চল্লিশটা সিলেকশন ভুল করার কোনো প্রয়োজন নাই। যেহেতু চল্লিশটা মাত্র চয়েস আপনি নিজের মতো করে দিতে পারবেন, সেই জন্য যারা চল্লিশ থেকে ষাট আছেন তারা হচ্ছে নিজ উপজেলা বা জেলাতে যে টপ লেভেলের স্কুল আছে আবেগের বসে সেগুলো দিয়ে, মানে সেগুলোই যদি আপনি এক থেকে পনেরো পর্যন্ত বিশ পর্যন্ত দিয়ে ফেলেন, তাহলে দেখবেন যে পরবর্তীতে গিয়ে আপনার যে হয়তো ইয়েস অপশনের থেকে চাকরি হবে। কারণ টপ লেভেলের স্কুলগুলো এখানে আবেগ না, এখানে মেধা দিয়ে এবং প্রাপ্ত নম্বর দিয়ে সিলেক্ট করবে এনটিআরসি, এখানে স্লিপ হওয়ার কোনো মানে অপশন নাই। সেজন্য আপনারা টপ লেভেলের স্কুলগুলো অ্যাভয়েড করতে পারেন। অ্যাভয়েড করে আপনি যে মিডিয়াম লেভেলের স্কুলগুলো, এখন কোনটা টপ কোনটা মিডিয়াম এটা সংক্রান্ত ভিডিও এর অনেক আগেই দেওয়া হয়েছে, আপনারা না জেনে থাকলে ভিডিওটা খুঁজে দেখে নেবেন। আর হচ্ছে যেটা করবেন যে মিডিয়াম লেভেল এবং নিম্ন মাধ্যমিকও যদি থাকে আপনার এরিয়াতে, নিম্ন মাধ্যমিক মানে সিক্স টু এইট পর্যন্ত যে স্কুলগুলো সেগুলো চয়েস দেওয়ার চেষ্টা করবেন। আর মাদ্রাসা তো অবশ্যই দিবেন। এবং আমি পরামর্শ দিব যেটা, যে আপনার যদি চাকরির প্রয়োজন হয়ে থাকে আপনি বিশের পরে গিয়ে বিশটা আপনার নিজ এরিয়াতে দিবেন, সেগুলো অবশ্যই মিডিয়াম এবং একটু কম মানে কম স্টুডেন্ট এইরকম প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো দিবেন। দেওয়ার পর বাকি বিশটা আপনি একটু রুরাল এরিয়াতে দিবেন, মানে হচ্ছে আপনি হচ্ছে সিলেট বিভাগের কিছু দিবেন, সুনামগঞ্জ, তারপর নিকলি, হাওর অঞ্চলের যেগুলো আছে, সাধারণত যারা যারা মানে যে প্রতিষ্ঠানগুলোতে কেউ আবেদন করে না। তো এইখানে আপনি আন্দাজে একটা প্রতিষ্ঠান পাওয়ার থেকে আপনি যদি একটু খোঁজ খবর নিয়ে রাস্তাঘাট ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো, এরকম যে সিলেট সুনামগঞ্জের যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ভালো সেগুলোতে দিয়ে দিলেন, তো আপনার জানাশোনার মধ্যে যখন এই বিশটা চয়েস দিয়ে দিলেন হয়ে গেলে কিন্তু আপনার জন্য সেটা স্বস্তির বিষয় হবে। কিন্তু আপনি যখন ইয়েস অপশন চেপে দিবেন, ওই সিলেট, সুনামগঞ্জ, নিকলি, হাওর, কিশোরগঞ্জ কোনোটাই চয়েস দিলেন না, ইয়েস অপশন চেপে রাখলেন, একেবারে একদম প্রত্যন্ত এরিয়াতে যেখানে রাস্তাঘাট নেই এরকম একটা এরিয়াতে স্কুল পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি চাকরি করার আগেই হতাশ হয়ে যাবেন। সেই জন্য বলবো যে অনেকেই আছেন, আসলে আমি হতাশ করার জন্য বলতেছি না, আপনারা যারা কম নম্বর পেয়েছেন তারা তো পরবর্তীতে আবার চেষ্টা করবেন অবশ্যই, কিন্তু তারপরেও আবেগের বশবর্তী হয়ে অনেকেই আছে, একদম অনেক, এটা হয়তো আপনারাও ভাববেন যে আচ্ছা হাই লেভেলের দুই একটা স্কুল দিয়ে রাখি, সেটা না দিয়ে আপনারা যেটা ফলপ্রসূ হয় সেই কাজটাই করতে পারেন। সেই জন্য অবশ্যই আপনি বিশটার মতো স্কুল আপনার এরিয়াতে, আপনার নিজের বিভাগে বা আপনার জেলাতে চয়েস লিস্টটা সাজাবেন মাদ্রাসা সহ, এবং বাকি বিশটা আপনি যে একটু যেগুলো এরিয়া যেমন সিলেট আমরা বলি, সুনামগঞ্জ, এদিকে যেহেতু প্রতিযোগিতা কম, বাইরের ক্যান্ডিডেটরা ওদিকে চাকরি সহজে হয়, সেই জন্য আপনারাও চেষ্টা করবেন ওইখান থেকে মোটামুটি মানের যেগুলো খবর নিয়ে দেওয়া যায়, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, সেই স্কুলগুলো চয়েস দিতে। আশা করি সবাই বুঝতে পারছেন। মানে যেহেতু গণিতের ব্যাপারটা আমার নিজের সাবজেক্ট, সেই জন্য আমি আলোচনা করার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে সবগুলো সাবজেক্টের আলোকেই আপনাদের এরকম আলাদা আলাদা ভিডিও দেওয়ার জন্য যে আপনারা চয়েস লিস্টটা কিভাবে সাজাতে পারেন। ধন্যবাদ সবাইকে।